আমি আজকে এসেছিলাম নিজের বিবেকের কাছে দায়বদ্ধতা থেকে, কারণ ঘুমাতে পারছিলাম না। বারবার একটা কথা শুধু মনে হচ্ছিল যে সাঈদ এবং মুগ্ধের জায়গায় আমার সন্তান সম আমার ছাত্ররা থাকতে পারতো, আমার আমার ভাই অথবা আমার সন্তান থাকতে পারতো। সেই দাবি থেকে আমি তাদের সাথে একাত্মতা প্রকাশ করে আজকে এসেছিলাম। কিন্তু সেই ছাত্রলীগ নামধারী যেসব, তাদেরকে আমি ছাত্রলীগ বলতে চাই না, কারণ তারা হচ্ছে অছাত্র, তারা কোনো ছাত্র হইতে পারে না। কারণ কোনো ছাত্র হলে এরকম অকথ্য ভাষায় গালিগালাজ করে কোনো শিক্ষক, আমি তো শিক্ষক বাদই দিলাম, কোনো একজন নারীর উপরে এইভাবে বর্বরোচিত হামলা হতে পারে, এটা বিশ্বাসযোগ্যই হতে পারে না, যেটা আমার উপরে করা হয়েছে। আমি শুধুমাত্র আমার ছাত্রদের সাহস দিতে এসেছিলাম। সেই সাহসের প্রেক্ষিতে আমি একটা কথা বারবার বলতে চাই, আমি এই সরকার প্রধানের উদ্দেশ্যে বলতে চাই যে আপনি কি এখনো ঘুমিয়ে আছেন? আপনার কিভাবে ঘুম আসে? আমার তো সাঈদ মুগ্ধর কথা আমি তো ঘুমালে শুনতে পাই যে পানি লাগবে, পানি, আমি সেটা শুনতে পাই, আমি বুঝতে পারি যে কেউ পানি চাইছে, আমি দিতে পারছি না, আমার সন্তান, আমার ছাত্র। আপনাদের কি ঘৃণা হয় না? আপনাদের কি ঘৃণা হয় না? আপনাকে আমি একটা অ্যাডভাইস দিতে চাই, সেটা হলো আমার আমার বলা বাদ দেন, আমার আমার বলেন না, দেশটা আপনার না, দেশটা আপনার বাবার না। দেশে বলতে চাই, অসুখদের কাছে
আসসালামু আলাইকুম, আমি কাপাসিয়া থেকে বলতেছি। এখানকার ছাত্র, আমাদের ছাত্র সমাজরা এখানে এসেছিল সুষ্ঠুভাবে আন্দোলন করার জন্য, দেশের হয়ে লড়ার জন্য, মুগ্ধর মতো ভাইদের রক্তের দামটাকে ছিনিয়ে নেওয়ার জন্য, এই দেশটাকে নিজেদের মাতৃভূমি বলে নিজেরা বলার জন্য এসেছিল। কিন্তু কিছু দুষ্কৃতিকারী, আমি দুষ্কৃতিকারী বলবো না, আমি নির্দিষ্ট করে বলবো, ছাত্রলীগের ছেলেপেলেরা এসে আমাদের টিচারদের উপর হামলা করেছে। আমাদের সন্তানেরা সেখান থেকে আমাদের টিচারদেরকে উদ্ধার করে নিয়ে আসছে। তারপর আমাদের আমাদের এই সংগ্রামটা আজকে আমরা সফল করতে পেরেছি। ছাত্রলীগের সবাই
আমি একজন ছাত্র প্লাস হচ্ছে ফ্রিল্যান্সার এবং কন্টেন্ট ক্রিয়েটর। আমি এসেছি আজকে ছাত্রদের, সাধারণ ছাত্রদের পক্ষ থেকে। আমার আমার ফ্রিল্যান্সার ভাই মুগ্ধ বাংলাদেশকে লক্ষ লক্ষ টাকা এনে দিয়েছে, কিন্তু আমাদের আমার ভাই মরল কেন? সে বারবার বলেছে পানি লাগবে, কারো পানি লাগবে। আমি ছাত্র এসেছি ছাত্রদের পক্ষ থেকে। এখানে আমরা আজকে এই কাপাসিয়ার আমাদের আন্দোলন সফল করতে পেরেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাপাসিয়া চত্বরে অবস্থান করতেছি। আমি একজন প্রভাষক হিসেবে, একজন শিক্ষক হয়ে ছাত্র জনতার পাশে এসে দাঁড়িয়েছি। এই এই মুহূর্তে আমাদের একটাই দফা এবং এক দাবি, শেখ হাসিনা গদি ছাড়ো। অচিরেই ক্ষমতা ছেড়ে এই ছাত্র সমাজের যে চাহিদা, ছাত্র সমাজের যে দাবি, সেই দাবি আমরা পূরণ করার জন্য মাঠে আছি এবং শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই ছাত্র সমাজের পাশে থাকবো ইনশাআল্লাহ।
আমরা আর কাউকে ভয় পাই না। আমাদের এক দফা একটাই দাবি, স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগ।
একটাই দাবি হয় স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগ। আজকে নামবে, অধিকার নাই।
আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
কিসে পড়েন?
আমি এসএসসি পরীক্ষার্থী।
আপনি এসএসসি পরীক্ষার্থী, মাঠে নামছেন কেন?
আমরা আমাদের অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছি।
জি,
অধিকার আদায় করার জন্য মাঠে নেমেছি।
অধিকারটা কি কি একটু বলবেন কি?
আমাদের অধিকার হচ্ছে আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, সে স্বাধীনতা কোথায়? এখন আমরা পরাধীনের মতো বাঁচতেছি। আমাদের স্বাধীনতা লাগবে, আমাদের স্বাধীনতার জন্য। আমার ভাইরা মরতেছে, আমার ভাইরা রাস্তায় রক্ত দিচ্ছে, আজকে আমাদের হাতে লাঠি কেন?
আমরা তো স্বাধীন করতেছি।
চলাচলের অধিকার।
আমরা যদি স্বাধীন থাকতাম আমাদের হাতে লাঠি কেন? আমাদেরকে কেন ওরা আমাদেরকে কেন অত্যাচার করে?
ভয় না করে চলার অধিকার, এগুলো বলো।
আমাদের দাবি আমরা আদায় করে তারপরে আমরা আজকে রাস্তায়।
এক কথায় আপনাদের দাবিটা কি?
শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনা নামবে, শেখ হাসিনা ছাড়তেই হবে। শেখ হাসিনা তুই নামবি।
যতক্ষণ শেখ হাসিনা পদত্যাগ না করবে আমরা রাস্তা থেকে সরবো না।